আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি। এবারের এই জাতীয় সংসদ নির্বাচন নিয়ে জনগণের মাঝে রয়েছে হাজারো প্রশ্ন। সব থেকে বেশি যেই বিষয়টি নিয়ে কৌতূহল রয়েছে আমাদের মাঝে, সেটি হচ্ছে গণভোট। গণভোট বলতে আমরা বুঝি ছোট থেকে একদম বড় পর্যন্ত সবাই ভোট দিতে পারবে। আমরা প্রতিটি জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রের মধ্যে গিয়ে যেই প্রতীকগুলো দেখতাম, আমার পছন্দের প্রতীকে ভোট দিতাম। কিন্তু এবার এক্সট্রা একটা ব্যালট থাকবে, সেই ব্যালটে আপনি আপনার মতামত জানাতে পারবেন সরকারকে। যেমন ওখানে একটি স্লিপের মতো থাকবে, যেই স্লিপের মধ্যে হ্যাঁ বা না লেখা থাকবে, আরও কিছু অপশন থাকবে, যেই অপশন আপনার যদি পছন্দ হয় আপনি সেখানে সেখানে টিক চিহ্ন দিয়ে আপনি স্লিপটি ব্যালটের মধ্যে ফেলে আসবেন। এখানে আপনাকে কেউ বলতে পারবে না আপনি হ্যাঁ দেন আপনি না দেন, এরকম কোনো অপশন নেই। এই হচ্ছে গণভোট। নির্বাচন কমিশন এবার আরও একটি সিস্টেম করেছে, পোস্টাল ভোট। আমরা সবাই জানি, আপনারা যারা সরকারি চাকরি করেন তারা আগে ভোট দিতে পারতেন না, তারা কেউ না কেউ নির্বাচনের কোনো না কোনো দায়িত্বে থাকতেন, যেই কারণে আপনার ভোটটি দেওয়া হতো না। কিন্তু আপনি পোস্টাল ব্যালটের মাধ্যমে আপনার ভোট আপনি দিতে পারবেন। এবং প্রবাসীরাও আগে ভোট দিতে পারতো না, কিন্তু এখন তারাও তাদের ভোট দিতে পারবে। এইগুলো সব নিয়েই হচ্ছে গণভোট। আপনি এবার কোন দলকে সাপোর্ট করছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।